আজকের করব আমি আলুর পরোটা। আলু সিদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কাও সিদ্ধ করেছি। যারা কাঁচা লঙ্কা খাবেন না তারা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করবেন। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে অল্প তেল আছে, আর একটু আমি তেল দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দেব কালো জিরে। কালো জিরের একটু ভাজা ভাজা হলে তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা অল্প ভাজা ভাজা হয়ে আসলে টমেটো দেবো। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এতে টমেটো দেবো। মশলা দেবো একটু জিরে ধনের গুঁড়ো করে রেখেছিলাম, জিরে ধনের গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। আর দেবো অল্প হলুদ, স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটা ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, সিদ্ধ করা আলুগুলো আমি এতে দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা সিদ্ধ করে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাও ভালো করে ডলে আমি দিয়ে দিচ্ছি। এবারে এটা আমি ঠেসে দিলাম। আলুগুলো ভালো করে ঠেসে নিতে হবে। আলুটা মাখানো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ময়দাটা দেব। আপনি কতগুলো পরোটা করবেন সেই বুঝে আপনি ময়দা দেবেন। এতে একটু স্বাদ অনুযায়ী মিষ্টি দেব আর নুন দেব। আমি আলুতে নুন দিয়েছি, তাই নুনটা বুঝে দিতে হবে। এবার আমি এটা মাখিয়ে নেব। আলু দিয়ে ময়দা মাখানো রেডি। আপনি এটা মাখার সময় কারি পাতা বা ধনে পাতা ব্যবহার করতে পারেন। আমি বেলে নিচ্ছি। খুব পাতলা বা মোটা করে বেলবেন না, মিডিয়াম সাইজ। একদম যেন পাতলাও হয় না, আবার একদম যেন মোটাও না থাকে। বেলা হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। দু পিঠ হয়ে গেছে, এবার আমি তেল দেব। যে কোনো তেল ব্যবহার করতে পারেন। স্টিমটা সবসময় কমিয়ে নেবেন। আলুর পরোটা রেডি।